এগুলো আর কি আর নিচে জুতো প্যান্ট, যেটা মেয়ের। আর হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি কি ব্লগ দেখাবো বলো তো? আজকে আমি দেখাবো আমার পুজোর শপিং, আর কার জন্য কি কি শপিং করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখানো যাক কি কি আমি কিনেছি আর কার কার জন্য কিনেছি। এটা হলো একটা ফ্লোরাল প্যান্ট, যেটা আমার মেয়ের কলেজের জন্য, নাকি ফর্মাল ফর্মাল প্যান্ট, যেটা আমার মেয়ের মেয়ের কলেজের জন্য, ট্রেনিংয়ের জন্য এটা কেনা হয়েছে।
ফর্মাল।
একটা জিন্স কেনা হয়েছে, একটা টপ কেনা হয়েছে। এটা হলো আমার মেয়ের, আমার না, আমাকে পরলে কেমন লাগবে বলো তো বন্ধুরা? ভালো লাগবে। এটা একটা আমি কুর্তি কিনেছি, নর্মাল একটা কুর্তি কিনেছি।
এটা কত নিয়েছে?
এটা একটা জিন্স কিনেছি, ছেলেদের জিন্স। এটা টিপের পাতা বেরিয়ে গেছে, কখন জানি না কখন কিনেছি, এর মধ্যে ঢোকানো ছিল। এটাই আমার বদমাস পোলার জন্য একটা গেঞ্জি আছে, একটা গেঞ্জি আছে, খুলে দেখালাম না। একটা শার্ট কিনেছি, আর একটা এই যে এরকম জিন্সগুলো আছে না গার্ডার দেওয়া, এইটা কিনেছি। আর এটা একটা আমি নর্মালি কুর্তি কিনেছি, এটা টু পিসের। এই যে কুর্তিটা হলো, এই যে খুলে দেখাচ্ছি, এই যে একটা কুর্তি, আর তার সাথে একটা প্যান্ট আছে। এটা একটা ছেলেদের শার্ট আছে। এটায় দুটো নাইটি কিনেছি, একটা হলো ফিতে বাঁধা নাইটি, যখন দেখা এই যে একটা ফিতে বাঁধা নাইটি, আর একটা এমনি হাতা কাটা গোল গলার নাইটি। আর এটা হলো আমার পুচকু সোনামা আছে, সেই সোনামাটার জন্য একটা, এই যে দেখাচ্ছে খুলে দাঁড়াও, সেই সোনামাটার জন্য একটা টপ আর একটা হট প্যান্ট।
আর এটার মধ্যে কি কি আছে দেখছি। এটার মধ্যে আছে বালিশের ওষার কিনেছি, হলো চারটে বালিশের ওষার কিনেছি, এইটা দুটো, এইটা দুটো। আর সব সব জিনিস যখন দেখালাম তাহলে এইগুলো দেখাবো না কেন? এই যে চারটে জাঙ্গিয়া প্যান্ট কিনেছি, আর এইগুলো তোমাদের কি আর দেখাবো, এগুলো আর কি আর দেখাবো। আর এইগুলো দুটো কিনেছি। আর ওর কলেজের জন্য যে ফর্মাল শার্ট মানে প্যান্টটা দেখালাম, তার সাথে এই যে ফর্মাল শার্টটা, এটা কলেজে লাগবে ওর। আর আরেকটা টপ আমার মেয়ের, এই যে এই একটা টপ, এই একটা টপ, এই যে জুতো, এই যে এই দুটো হলো আমার, আর এই দুটো হলো আমার মেয়ের। ওই কলেজের ফর্মাল শার্ট প্যান্ট, তার সাথে এই জুতো লাগবে। কমপ্লিট। দেখো এখানে আমার সব লাট হয়ে গেল, হুম সব লাট হয়ে গেছে। এখন এগুলো আমাকে এক এক করে ভাঁজ করতে হবে, সব ভাঁজ করতে হবে। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর কোন জামাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.